আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো নদীর চেউয়া মাছ। এই যে নদীর চেউয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে দেখাবো, একদম তাজা। এই যে চেউয়া মাছগুলো আমি এইভাবে সুন্দর করে ভালোভাবে গরম পানি দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিছি। চলে আসলাম রান্না করার জন্য। চুলায় একটি কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দেব। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, শুকনো মরিচ বাটা 1 টেবিল চামচ। একটু পানি দিয়ে দিতে হবে। 5 মিনিটের জন্য মশলাটা কষায় নেব, বেশি কষানোর দরকার নেই। আমার মশলাটা যতটুকু কষানোর দরকার হয়ে গেছে, বেশি একটা কষাইতে হয় না, কারণ এই মাছে বেশি একটা মশলা দেওয়ার দরকার হয় না। যেমন একটু জিরা আর ধনিয়া বাটা দিছি আর সামান্য একটু রসুন বাটা। এখন আমি টমেটো দিয়ে দেব। 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে দেব। 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেব। টমেটোটা হালকা একটু গলে আসছে, মাছগুলো দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টার মতো, একটু মিশিয়ে দেব। পানি দিয়ে দিলাম 250 গ্রামের মতো। এই পানি দিয়ে রান্না করব, যেহেতু এটা একদম মাখা মাখা হবে। এটা একটা দুর্দান্ত স্বাদের মাছ, এভাবেই রান্না করতে হয়। আলু দিয়েও রান্না করা যায়, বেগুন দিয়েও করা যায়, সিম দিয়ে। নেক্সট টাইমে আপনাদের দেখাবো। ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পরে। অবস্থা বেশি নাড়াচাড়া করলে মাছ ভাঙ্গে যাইব, জন্য ধরে একটু এভাবে সালা কাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। আর 2 মিনিটের জন্য ঝোলটা আরেকটু কমাতে হবে। ধনিয়া পাতা দিয়ে দেব। মাশাল্লাহ, দেখতে কতটা লোভনীয়, ইয়ামি ইয়ামি ভাব। অবশ্যই তোমরা শীতের সময় বেশি বেশি করে এগুলো খাবা, স্বাস্থ্যের জন্য ভালো। আমার রান্না শেষ, চুলা অফ করে দিব। এই যে এটা।
বাজারে সব হইল চাষের মাছ, বলেন ওগুলা খাওয়ার মতো না। যতই মজা করে রান্না করবেন ওগুলা খেতে এত বাজে। নদীর মাছ ছোট হোক বড় হোক যেভাবেই রান্না করবেন মোটামুটি অনেক টেস্ট হয়। এই যে।